আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কম দৈর্ঘ্যের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক আমি এখন উপস্থিত আছি মিশরের রাজধানী কায়রোতে অবস্থিত মিশরের সবচেয়ে প্রাচীনতম বাজার খানে খলিলে। এ বাজারের অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে এবং নানান ঘটনার সাক্ষী এ বাজার। বলা আছে হজরত ইউসুফ আলাইহিসসালামকে এই বাজারটাই মূলত গোলাম হিসেবে বিক্রি করা হয়েছে। পরবর্তীতে তিনাকে এখান থেকেই আজিজে মিসর খরিদ করে নিয়ে যান। অর্থাৎ ইউসুফ আলাইহিসসালামের বিক্রির ইতিহাসটা এ বাজারের সাথে জড়িয়ে আছে। মূলত বিষয়টা হলো, আজকের ভিডিও ছোট্ট হওয়ার একটা কারণ, সেটি হলো অনেকেই এ বাজার সম্পর্কে জানতে চেয়েছেন এবং এটি নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য বলেছেন। তো আমি ভাবছি এটি একটা বিশেষ ভিডিও এবং মোটামুটি অনেকগুলো তথ্য এই ভিডিওতে আমাকে তুলে ধরতে হবে। এজন্য আমি একদিন গিয়ে পুরো বাজারটা একবার ভিজিট করে আসলাম এবং দেখে আসলাম যে পরবর্তীতে যখন ফাইনাল একটা ভিডিও দিব কি কি ফুটেজ নেওয়া লাগবে বা কখন গেলে আমি খুব ভালোভাবে এই বিষয়টা কভার করতে পারবো, অর্থাৎ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এজন্য মূলত কাল গিয়েছিলাম খানে খলিল, মিশরের সবচেয়ে প্রাচীনতম এই বাজারটিতে, যে কিছু খণ্ডচিত্র এখন দেখতে পাচ্ছেন। মূলত এই বাজার নিয়ে খুব সুন্দর একটা ডকুমেন্টারি ভিডিও অতি শীঘ্রই আসছে, যেটিতে আমরা এই বাজারের ইতিহাস এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে যেখানে বিক্রি করা হয়েছে, হ্যাঁ, এই বিষয়টা কতটুকু সত্য এটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি যারা অপেক্ষা করেছেন, যারা জানতে চেয়েছেন খানে খলিল সম্পর্কে, তারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারবেন, অর্থাৎ পরবর্তী ভিডিও দেখে। তো আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টা আপনাদেরকে ইনফর্ম করা যে আমরা অতি শীঘ্রই এই বাজার নিয়ে পরিপূর্ণ একটি ডকুমেন্টারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই এবং আপনাদের যদি বিশেষ কোনো বিষয়ে জানতে চাওয়া থাকে এ বাজার সম্পর্কে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন, তাহলে আমার মনে থাকবে, সে অনুযায়ী সেই বিষয়গুলো কভার করার চেষ্টা করব। আশা করছি পরবর্তী ভিডিওটি আপনারা সবাই দেখবেন। আর সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।